পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকেই আত্মগোপনে আশ্রয় নেয়। ইতিমধ্যে দলটির অনেক নেতাকর্মীরা বিভিন্ন মামলায় হয়েছেন গ্রেপ্তার। নেতাকর্মী শূন্য ভোগ করছেন দেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। রাজপথে দেখা মিলছে না এখন আর এই দলটির কোনো কার্যক্রম। আওয়ামী লীগের সাধারণ অনেক কর্মীরা ক্ষোভ প্রকাশ করেন দুঃসময়ে কেন্দ্রীয় নেতাদের সাড়া না পেয়ে। তবে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রূপে প্রকাশ মেলে যেন ফিরে এসেছে আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন উপলক্ষে দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করে থাকেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। জয় বাংলা, শুভ জন্মদিনের স্লোগানে দেখা মিলে আওয়ামী লীগের নেতাকর্মীদের। চট্টগ্রাম উত্তর জেলা আওতাধীন হাটহাজারী উপজেলা, গোপালগঞ্জ রাজপট ইউনিয়ন শাখা ছাত্রলীগ, মাগুরা জেলা ও মাগুরা জেলা ছাত্রলীগ, ময়মনসিংহ জেলার ভালুকা ইউনিয়ন ছাত্রলীগ, গোপালগঞ্জের পৌর ছাত্রলীগ, ফরিদপুর জেলা আলফাডাঙ্গা উপজেলা আওয়ামী লীগ, কালকিনি উপজেলা আওয়ামী লীগ, গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের অন্তর্গত দেখা যায় দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও মসজিদ মন্দিরে দোয়ার আয়োজন করে থাকেন। আওয়ামী লীগের নেতাকর্মী ও ছাত্রলীগের নেতাকর্মী এবং দলটির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন উপলক্ষে দোয়া প্রার্থনার আয়োজন করে থাকেন দেশের বিভিন্ন প্রান্তে।